বাংলাদেশ নির্বাচন কমিশনে বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সকল জেলার প্রার্থী এতে আবেদন করতে পারবেন এবং এর সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে 30। এবার আসুন দেখে নেই কোন কোন পদে আবেদন করতে পারবেন এবং কোন কোন পদে কতজন নিবে এবং এর শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত। প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে কম্পিউটার অপারেটর। এতে শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি এবং এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বিজ্ঞানে স্নাতক ও কম্পিউটার সম্পর্কিত যোগ্যতা চাওয়া হয়েছে। 2 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এর শূন্য পদের সংখ্যা হচ্ছে 5টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক এবং কম্পিউটার ও ষাটলিপি সম্পর্কিত দক্ষতা। 3 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে ষাট মুদ্রাকরিক কাম কম্পিউটার অপারেটর। এর শূন্য পদের সংখ্যা হচ্ছে একটি। এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। 4 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর। এর শূন্য পদের সংখ্যা হচ্ছে 2টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে bachelor of physical education certificate. 5 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উচ্চমান সহকারী। এটি একটি আকর্ষণীয় পদ। এর শূন্য পদের সংখ্যা হচ্ছে 21টি এবং এতে যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত। 6 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে স্টোর কিপার এবং শূন্য পদের সংখ্যা হচ্ছে 14টি এবং এতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ে স্নাতক এবং কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত। 7 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে হিসাব সহকারী। এর শূন্য পদের সংখ্যা হচ্ছে 13টি এবং এতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে বাণিজ্য বিষয়ে স্নাতক এবং কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত। 8 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে চিকিৎসা সহকারী। এতে শূন্য পদ হচ্ছে 2টি এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে medical assistant training school course certificate, সাথে 2 বছরের অভিজ্ঞতা। 9 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে আজকের সার্কুলারের সর্বোচ্চ পদভিত্তিক পদ, পোস্টভিত্তিক পদ, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এতে শূন্য পদের সংখ্যা হচ্ছে 167টি এবং এতে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, সাথে কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত এবং হচ্ছে ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা। এছাড়াও সর্বশেষ যে যোগ্যতাটি চাওয়া হয়েছে সেটি হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ এবং ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হইতে হবে। 10 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে গাড়ি চালক, শূন্য পদ 3টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট। আর 11 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে ডেসপাস রাইটার, শূন্য পদ দুইটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 12 নম্বরে যে পদটি রয়েছে সেটি হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার, শূন্য পদ একটি, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 13 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক, শূন্য পদের সংখ্যা 122টি এবং শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। 14 নম্বর যে পদটি রয়েছে সেটি হচ্ছে নিরাপত্তা প্রহরী, শূন্য পদের সংখ্যা পাঁচটি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, শূন্য পদ 10টি, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জুনিয়র স্কুল সার্টিফিকেট। এবার আমরা দেখব এটিতে কত তারিখ থেকে আবেদন শুরু হবে এবং আবেদনের সর্বশেষ তারিখ। আবেদন শুরু হবে 1 অক্টোবর 2024 সকাল 9 ঘটিকা থেকে এবং আবেদনের সর্বশেষ সময় হচ্ছে 31 অক্টোবর 2024 বিকাল 5 ঘটিকায়। এবার আমরা দেখব কোন কোন পদে আবেদন ফি কত টাকা। এখানে হচ্ছে ক্রমিক নং 1 থেকে 10 নং উল্লেখিত পদে আবেদন ফি হচ্ছে 200 টাকা প্লাস সার্ভিস চার্জ 23 টাকা, অর্থাৎ 223 টাকা মোট। এবং ক্রমিক নং 11 থেকে 15 পদে আবেদন ফি হচ্ছে 112 টাকা। এই ছিল আজকের ভিডিওটি।